হ্যালো, আসসালামু আলাইকুম। সকালে যে পেন্সিল আর্টটা দিয়েছিলাম ওইটারই কালার আর্ট এটা। তো সকালে পেন্সিল আর্টটা কেন দিয়েছিলাম, আমার কাছে এখন যেহেতু মানে রিচ একটু কম হয় ফেসবুকে, ভিউ কম আসে, তো যারা বিগিনার আছেন, আমার মনে হয় আমিও বিগিনার, <laughs> যেহেতু আমিও এতদিন কাজ করি, আমার পেজটা নতুন পেজ, তো বিগিনার হিসাবে আমার মনে হয় যে ছোট ছোট ভিডিওগুলো দেওয়া বেশি ভালো, বেশি রিচ হয় বা কাজে বেশি লাগে। আর হলো ধরেন আমরা যখন একটা ছবি আঁকি, একটা ছবি আঁকতে অনেক সময় লাগে, ওই এত মানে অ্যান্ড ভিডিওটাও অনেক বড় হয়ে যায়। এত বড় ভিডিও না দিয়ে ভিডিওটাকে যদি আমরা পার্ট পার্ট করে দিই তাহলে বেশি সুন্দর হয়, এক। আর দুই হলো যে রিচও ভালো হয়। আবার তিন, দেখা যায় যে আপনি তো একদিনে দেখা যাবে আপনি একটা ক্যানভাস আঁকতে পারবেন, একদিনে আপনি 3-4টা ক্যানভাস আঁকতে পারবেন না, ওইটা একটু কষ্ট হয়ে যাবে। 3-4টা তো দূরের কথা, দুইটা মোটামুটি যদি আপনার অনেক কাজ করা ক্যানভাস হয়, অনেক ভালো আর্টের হয়, তাহলে আপনি দুইটা ক্যানভাস আঁকাও আপনার একদিনে সম্ভব না। তো সেইখানে আপনি একটা ক্যানভাস এঁকে একটা ভিডিও যদি আপনি দেন তাহলে আপনার সারা দিনে পেজে মাত্র একটা ভিডিও দেওয়া লাগবে। তো সেখানে যদি আপনি একটা ভিডিওকে, একটা আর্টের একটা ভিডিও, বড় একটা ভিডিওকে যদি পার্ট পার্ট করে আপলোড দেন রিলস হিসেবে, তাহলে আপনার ভিউও বাড়তেছে, রিচও বাড়তেছে, আপনি আবার অনেকগুলো ভিডিও আপলোড দিতে পারতেছেন ফেসবুকে, আবার আপনার সহজও হইতেছে। আপনি একদিনে একটা আর্ট করলেই আপনি ওইটাই মোটামুটি সারাদিনের জন্য ওকে আপনার। কারণ আপনি যদি একদিন একটা দেওয়ার থেকে 2-3টা দেওয়া বেশি বেটার সেই হিসাবে। আচ্ছা, আমি এখানে হলো সূর্যমুখী একটা করছি, এখানে আমি তিনটা ফুলের কম্বিনেশন করছি, একটা সূর্যমুখী, মাঝখানে পদ্ম, তারপর টিউলিপ। তো সূর্যমুখীটা আমি ফার্স্টে ভাবছিলাম হলুদ কালার দিব, কিন্তু পরে মনে হলো যে না, হলুদ কালার ভালো লাগতেছে না, একটু অন্য কালার দিলে বেশি ভালো লাগবে। তো আমি প্রথমে হলুদ কালার দিছি, তারপরে অরেঞ্জ কালার দিছি, তারপরে আবার হলো একটু ব্রাউন কালার দিয়ে সাইড দিয়ে বর্ডার দিছি, আবার মাঝখানেও হালকা হালকা করে ব্রাউন কালার দিয়ে দিছি। মাঝখানের কালারটা এই জন্য একটু ইউনিক কালার হয়েছে, অনেক সুন্দর লাগতেছে কালারটা। আর যেহেতু আমি এটা প্রথমে ভাবছিলাম যে সূর্যমুখী, পদ্ম বা টিউলিপ সবগুলাই হলো যে এক একটা এক এক কালারের মধ্যে হবে, একটা নীলের মধ্যে, একটা গোলাপের মধ্যে, একটা পার্পেলের মধ্যে, কিন্তু পরে মনে হলো যে না, এটা পুরাটাই নীলের একটা সেটের মতো করে বানাবো, মানে প্যাকেজ। যেমন ধরেন নীলের আকাশের একটা নীল থাকবে, একটা হলো পানির নীল থাকবে, একটা হলো মেঘের নীল থাকবে। মানে সবগুলো কালার একটা ক্যানভাসেই হবে, কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা ফুলের মধ্যে হবে, আলাদা আলাদা পার্টের মধ্যে হবে, প্রত্যেকটা আলাদা একটা ডেফিনেশন থাকবে। এরকম একটা চিন্তা থেকে পরে আঁকছি। মানে আঁকার সময় আসলে এত কিছু চিন্তা করে আঁকি নাই, আঁকার সময় জাস্ট চিন্তা করছিলাম যে তিনটা পার্টের ফুল আঁকবো। তো তিনটা পার্টের ফুল আঁকার সময় জাস্ট এটাই চিন্তা করছিলাম যে সূর্যমুখী আঁকবো, টিউলিপ আঁকবো আর পদ্ম আঁকবো। কিন্তু আঁকার সময়ও ইভেন কালারও আমি কিছু চিন্তা করে আঁকা শুরু করি নাই যে কী কালার দেবো না কালার, শুধু সূর্যমুখীর কালারটা কমন কালার, যে হ্যাঁ এটা হলুদই হবে বা হলুদের আশেপাশ দিয়েই যাবে। কিন্তু যখন আঁকা শুরু করছি টোটালি মাইন্ড চেঞ্জ, ঠিক আছে? মানে কি আঁকবো আমি জানি না, মনের মাধুরী মিশায় তখন কালার করছি, যেটা মনে আসছে সেটাই। And final look I hope আপনাদের সবার ভালো লাগবে।